হ্যালো ফ্রেন্ড, আমি চলে এসেছি লাইভে, তোমরাও চলে আসো। আজকে আমার নতুন নতুন চ্যানেলে আমি লাইভ করছি আজকে প্রথম। তাড়াতাড়ি তোমরা চলে আসো, তোমাদের সঙ্গে গল্প করতে চাই। কারা কারা আমার সঙ্গে গল্প করবে চলে আসো তাড়াতাড়ি। আজকে আমার নতুন চ্যানেলে লাইভ করছি প্রথম। কারা কারা আমার বন্ধু হতে চাও তারা তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো। কারা কারা আমার সঙ্গে গল্প করতে চাও, কারা কারা আমার সঙ্গে গল্প করতে চাও তাড়াতাড়ি চলে আসো। আমি চলে এসেছি, চলে এসেছি আমি, তোমরা তাড়াতাড়ি চলে আসো। যারা আমার সঙ্গে গল্প করতে চাও তাড়াতাড়ি চলে আসো। আজকে আমি নতুন চ্যানেলে লাইভ করছি, চলে আসো তোমরা তাড়াতাড়ি। যারা আমার এই চ্যানেলে নতুন তারা প্লিজ লাইভে সাবস্ক্রাইব করে অল করে দিও এবং তোমরা লাইভটাতে চলে আসো তাড়াতাড়ি। কেউ আসছো না কেন? আসলে এই চ্যানেলটা নতুন তাই তো, এই জন্য কেউ এখনো। চলে আসো তোমরা তাড়াতাড়ি। যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে বলছি, তারা প্লিজ আমার লাইভে সাবস্ক্রাইব করে অল করে দিও। তোমরা কেমন আছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করো। আজকে আমি আমার নতুন চ্যানেলে প্রথম লাইভ করছি।
হাই, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? আমার চ্যানেলে আপনি তো নতুন মনে হয়, আজকেই আমি এটাতে লাইভ করেছি। যারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে করে দাও, সাবস্ক্রাইব করে অল করে দেবে। তোমরা কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। তোমরা কোথা থেকে দেখছো তোমরা লাইভটা? Thank you, thank you. আপনার নামটা কি? যারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করবে, কারণ আমার এটা এই চ্যানেলে প্রথম লাইভ করলাম আজকে। যারা আমার মানে তোমরা আমার সঙ্গে থেকো। আপনি তামিলনাড়ু থেকে দেখছেন, আপনার নামটা কি? এত দূর থেকে আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। যারা আমার লাইভটা দেখছেন প্লিজ আপনারা একটা করে সাবস্ক্রাইব করে অল করে দেবেন লাইভে। আমি ইংলিশে কথা বলতে পারি না, কেউ যদি বাংলাতে আমার সঙ্গে কথা বলবে লাইভে কোনো সমস্যা নেই। হিন্দিতে আপনি বলতে পারেন, আমি বুঝতে বুঝে বলে দেবো, কিন্তু আমি বলতে পারি না, ঠিক আছে? Thank you, বলার জন্য ধন্যবাদ। আপনারা কোথা থেকে লাইভ, আপনি তো বলছেন তামিলনাড়ু থেকে দেখছেন। যারা আমার লাইভটা দেখছেন, ইংলিশ ফর you, আমি ইংলিশ বলতে পারি না গো। যারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করবে। কেউ কমেন্ট করছো না কেন গো? ভালো লাগছে না কথা বলতে? ভালো লাগছে না? আসলে এটাতে আজকে প্রথমবার লাইভ করলাম তো, কি বলতো, শাড়ি সুপার আমার, আমরা তো দেশের দিকে থাকি, আমরা তো শাড়িই পরি।
তোমরা কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করছো না কেন গো? Thank you. হ্যাঁ গো, আমি ম্যারিড, I am married. তোমরা যারা আমার লাইভটা দেখছো তোমরা কেউ কমেন্ট করছো না কেন গো? ভালো লাগছে না কমেন্ট করতে? আজকে নতুন এসছি এটাতে, আগের চ্যানেলে রাতে আসবো, এটাতে এখনই এলাম। পুরোনো চ্যানেলটাতে রাতে আসবো। বললাম হ্যাঁ আমি ম্যারিড, I am married. বুঝতে পারছেন না আপনি? এই যে দেখুন, I am married. কিছু আপনার বাড়ি কি তামিলনাড়ু? যারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। হয়তো আপনারা নতুন দেখছেন আমাকে, কেউ অনেকে হয়তো চেনেন, কারণ আমার আরও একটা চ্যানেল আছে। যারা আমার এই চ্যানেলটাতে নতুন এসছেন সাবস্ক্রাইব করে অল করে দিন। আরও একটা চ্যানেল আছে, সেটার নাম হলো ফাল ফাল্গুনি লাইফস্টাইল ভ্লগস। আর এটা তো জানো কমেডি শর্টসের এটা চ্যানেল। এটাতে আজকে নতুন লাইভে এসছি, তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি।
কি জানো তো, আমার এই চ্যানেলটাতে মানে নতুন তো, এই জন্য বেশি লোক আসছে না। এমনিতে আর একটা চ্যানেল যেটা আছে সেটাতে যদি আমি লাইভ করি, আমার নেম, আমার নাম ফাল্গুনি। Thank you বললাম তো। যারা আমার লাইভটা দেখছো তোমরা কেউ কমেন্ট করছো না কেন গো? কমেন্ট করছো না কেন কেউ? কোথা থেকে লাইভটা দেখছো তোমরা? যারা আমার লাইভটা দেখছো তোমরা প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে না ভালো লাগে না কথা বলতে এমনিতেও। আমার ওই চ্যানেলটাতে যদি লাইভ করতাম না, এখনই চ্যানেল মানে কমেন্টে ভরে যেত। নতুন তো। You are very nice girl. কোথা থেকে লাইভটা দেখছো তোমরা? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বুঝলে?
ঠিক আছে ফ্রেন্ড, আমার আর একটা লাইভ আছে, চ্যানেল আছে, এটা ওটাতে লাইভ করব। আপনি ওই চ্যানেলটাতে প্লিজ চলে আসুন। ওটা হলো ফাল্গুনি লাইফস্টাইল ভ্লগ, ওটাতে চলে আসো। এটাতে এমনিতেও অনেক ফ্রেন্ডেরা জানে না, এমনিতে নতুন এই চ্যানেলটা, যিনি আমার এই চ্যানেলে লাইভটা দেখছো। আর একটা চ্যানেলে এক্ষুনি লাইভ করব, ওটাতে চলে আসো প্লিজ। সবাই ভালো থাকবে। আর একটা চ্যানেলে লাইভ করব, চলে আসো তাড়াতাড়ি। ওটা ফাল্গুনির লাইফস্টাইল ভ্লগ, ওটাতে লাইভ করছি এক্ষুনি, চলে আসো। সবাই ভালো থেকো।